এটা একটা গাড়ির ইঞ্জিন, এটা হচ্ছে বোল্ট, গাড়ির নাম হচ্ছে বোল্ট। দেখেন ভিতরে ব্যালেন্সার সিস্টেম করা, ওয়েট ব্যালেন্সার, এখানে মার্কিং করা আছে। গাড়িটার ক্রাঙ্কটা সমস্যা হয়ে গেছে, আমরা এই কারণে ইঞ্জিনটা খুলেছি। ক্রাঙ্কটা নষ্ট হয়ে গেছে, এটা এটা নষ্ট হয়েছে, গট গট করে আওয়াজ করে, এই কারণে আমরা এটা খুলেছি। যাবতীয় সব পার্টসপাতি এখানে দেখেন। আপনাদের এই গাড়ি ইঞ্জিন সেট করা দেখাবো। মার্কিং করে প্রথমে আমরা এই ওয়েট ব্যালেন্সারটা তুললাম। দেখেন এখানে বেয়ারিংটা ঠিক আছে, সমস্যা নাই কোনো। ক্র্যাঙ্কটা তুললাম, ক্যাট ক্যাট করে শব্দ করতেছে, এর ভিতরে সমস্যা হয়ে গেছে, শব্দ করতেছে, এটা শব্দ এখানে একটু খেয়ে গেছে, এই কারণে আমরা এটাকে চেঞ্জ করে দিব, বেয়ারিং পাল্টায় দেবো। গিয়ার বক্স এটা উপরের, নিচে, নিচে শ্যাফটটা একটু লম্বা থাকে, এটা ছোট, এই দেখেন এটার তুলনায় এটা অনেকটা ছোট। গিয়ার বক্স পিনের মাথা একটু খেয়ে গেছে, কিন্তু না, এই মাথা ঠিক আছে। এই যে এখান থেকে ক্লাসে কাজ করে, এর ভিতরে এখানে ক্লাসের কাজ করে। এই বিয়ারিং শব্দ করতেছে, বিয়ারিং পাল্টাই দেবো।